আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, কেয়ামতের আলামতগুলো আলোচনার পর আমরা না জানি ভীত সন্ত্রস্ত হয়ে গেছি। আমাদের হয়তো ওই ফিতনা থেকে নিজেকে রক্ষা করার কোনো উপায় নাই এমনটা ভেবে ফেলেছি কিনা। এই জন্য সর্বশেষ দুটি হাদিস পেশ করব আজকে, যেটার মধ্যে আশার সঞ্চার রয়েছে। আমরা কি পদ্ধতি অবলম্বন করলে যাবতীয় ফিতনা থেকে বেঁচে, বিশেষ করে রিজিকের ফিতনা থেকে বেঁচে আমরা রিজিকের একটা সুন্দর গ্যারান্টি পেতে পারি। এ ব্যাপারে সর্বপ্রথম আপনাদেরকে যে হাদিসটি শোনাবো, এটি দারমি শরীফে রয়েছে, ইবনে মাজা এবং আহমদ এ রয়েছে, মিশকাত শরীফের চারশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আমি এমন একটি আয়াত জানি, শুধুমাত্র এই আয়াতটি যদি মানুষ কার্যে পরিণত করে, আমলে পরিণত করে, তাহলে তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলার রাসূল সে আয়াতটি তেলাওয়াত করলেন। মহান আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আয়াতটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, এটি সূরাতুত তালাকে রয়েছে, আঠাশ নম্বর পারার একেবারে শেষ সূরার আগের সূরা এটি। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলে, আল্লাহ তাআলা যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় তার জন্য পথ বের করে দিবেন, সমাধান খুলে দিবেন। এরপর আল্লাহ তাআলা শুধু সমাধান করে দিবেন তা না, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থাপনা করবেন, বন্দোবস্ত করবেন যে সে কল্পনাও করতে পারবে না। মিন হাইসু লা ইয়াহতাসিব। তাহলে আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চললে আল্লাহ তাআলা যে কোনো সংকটে, কেয়ামতের পূর্বের সংকট হোক, দাজ্জালের ফিতনার সংকট সংকট হোক, বা দুনিয়ার আর অন্য কোনো সংকট হোক, যে কোনো সংকটে আল্লাহ তাআলা সমাধানের পথ খুলে দিবেন এবং সর্বাবস্থায় এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রুটি, রুজি, রিজিকের ব্যবস্থা করবেন যে বান্দা কল্পনাও করতে পারবে না। তাহলে এই একটি আয়াতই আমরা আমল করার চেষ্টা করি, আল্লাহ তাআলাকে সর্ব অবস্থায় যেন ভয় করি, ভয় করার অভ্যাস করি, আল্লাহর ভীতি, আল্লাহর ভয় অন্তরে জায়গা করে নেই। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, আল্লাহকে ভয় করা, এই নীতি কিভাবে আমরা অর্জন করতে পারি? অনেক বিষয় আছে যেগুলোর মাধ্যমে আল্লাহর ভয় তথা তাকওয়া অর্জন করা যায়। এর মধ্যে প্রথম হলো তাকওয়ার কিতাবটি পাঠ করতে হবে, আমলের চেষ্টা করতে হবে। তাকওয়ার কিতাব হলো পবিত্র কোরআন। এটি আল্লাহ তাআলা মুত্তাকিনদের হেদায়েতের জন্য নাজিল করেছেন, হুদাল্লিল মুত্তাকিন বলেছেন আল্লাহ তাআলা। তাহলে আমি আপনি যদি মুত্তাকি হই, আমার আপনার পড়ার পাঠ্যসূচি আর সিলেবাস হবে পবিত্র কোরআন। দ্বিতীয় যে আরেকটি বিষয় রয়েছে তাকওয়া অর্জন করার জন্য, সেটি হলো কুনু মা'আস সাদিকিন, আল্লাহওয়ালাদের সঙ্গী হতে হবে, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দা, যারা আল্লাহ ছাড়া আখেরাত আর পরকাল ছাড়া কিছু বুঝে না, যারা দুনিয়া বিমুখ, তাদের সঙ্গী হতে হবে, তাদের সাথী হতে হবে, তাদের সোহবত অবলম্বন করতে হবে। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো বেশি বেশি রোজা রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা রোজাদারদের ব্যাপারে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা রাখতে পারলে আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেবেন, তোমাদের তাকওয়া অর্জন হবে। এইভাবে আরও অনেক বিষয় আছে, আমি মৌলিকভাবে তিনটা কথা বললাম। তাকওয়া অর্জনের গ্রন্থ, সিলেবাস পবিত্র কোরআন, তাকওয়াওয়ালাদের সঙ্গী হতে হবে, আল্লাহওয়ালাদের সঙ্গী হতে হবে, আর আখির সর্বশেষ বললাম বেশি বেশি রোজা রাখতে হবে। ফরজ রোজা তো রাখবই, নফল রোজাগুলো নিয়মিত পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ যে হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদে আহমদ ইবনে হাম্বল নামক কিতাবে রয়েছে, মিশকাত শরীফের চারশত চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ হাদিসে কুদসি এটি, আল্লাহ তাআলা কি বলছেন? লাউ আন্না আবিদি আতাউনি, আমার বান্দারা যদি আমি আল্লাহকে মেনে চলে তাহলে আল্লাহ কি করবেন? লা আসকাইতুহুমুল মাতারা বিল্লাইল, আল্লাহ তাআলা দিনের বেলায় বৃষ্টি দিবেন না, রাতে বৃষ্টি দিবেন। দিনের বেলায় বৃষ্টি হলে অনেকের কষ্ট হয়, রাতে ঘুমন্ত অবস্থায় বৃষ্টি হলে কারো কষ্ট হয় না, সবার ঘুম আরও গভীর হয়, সুন্দর হয়। এই জন্য আল্লাহ বলছেন যদি বান্দারা আমাকে মেনে চলে তো আমি তাদেরকে রাতের বেলায় বৃষ্টি দিব এবং দিনের বেলায় তাদের প্রতি সূর্য দান করব, অর্থাৎ তারা দিনের বেলায় আলোকিত সূর্য লাভ করবে। এবং আল্লাহ বলছেন ওয়ালাম উসমিউহুম ওয়ালাম উসমিউহুম সাউতার রাদ, আমি তাদেরকে এত সুখে রাখবো, এত আরামে রাখবো যে বজ্রপাতের আওয়াজ পর্যন্ত তাদেরকে আমি শোনাবো না, এই এতটুকু কষ্টও তাদেরকে আমি দিব না। সুপ্রিয় দর্শক, আল্লাহকে আমরা মেনে চলি, আমরা তো সুখ শান্তিই চাই, কি বলেন? আমরা তো মুক্তিই চাই। তো মুক্তির জন্য, সুখ শান্তি সমৃদ্ধির জন্য আল্লাহকে আমরা মেনে চলি, আল্লাহর ভয় অবলম্বন করে চলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকওয়া অর্জন করার, আল্লাহর ভয় ভীতির অর্জন করার পাশাপাশি আল্লাহকে মেনে চলার এবং আল্লাহকে মেনে চললে যত সুখ শান্তি আর মুক্তির বিষয়গুলো আছে সবগুলো অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।